বর্ষার দিনের সকালের গ্রামের পরিবেশ, প্রকৃতি, আবহাওয়া দেখতে হলে আপনাদেরকে এই ভিডিওটি দেখতে হবে। গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, যদিও সকালে বৃষ্টি নেই, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি যাকে আমরা বলে থাকি, কিন্তু বর্তমানে বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘলা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা একদমই গ্রামের রাস্তা, প্রত্যন্ত গ্রামের রাস্তা, যদিও হুট করে কখন গাড়িটা চলে আসলো বুঝতে পারলাম না। এমন গাড়ি মাঝে মধ্যে আসে, কারণ এটা একটা ডক্টরের গাড়ি, আর ডক্টরদের তো অনেক পয়সা, আপনারা তো জানেন। তো আমি এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি গ্রামের সৌন্দর্য। দেখতে পাচ্ছেন গ্রামের পুকুর পাড়, পুকুর পাড়ের উপরেই দেখা যাচ্ছে মেঘলা আকাশ এবং পানির মধ্যে একটা রিফ্লেকশন, দেখতে দুর্দান্ত লাগছে এই বিষয়টা। রাস্তার দুধারে সারি সারি গরু, ছাগল, ছোট ছোট গাছের ডালপালা, গুড়ি, সাইকেলে করে কয়েকজন যাওয়া আসা করছে। হঠাৎ করে একটা কার কোথা থেকে জানি চলে আসলো। রাস্তা মোটামুটি আজকে ক্লিয়ার। আজকে শুক্রবার, সকাল এখন বাজে 10টার মতন। আর আজকে হাট বাজারেরও তেমন একটা ব্যস্ততা নেই, ছুটির দিনে সবাই বাসাতেই আছে, আকাশও মেঘলা, তাই বাইরে কেউ বের হচ্ছে না। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধার একদম পরিষ্কার। অনেকক্ষণ পর পর কিছু কিছু মানুষ আসছে। সামনে তো ঘরবাড়িগুলো দেখতেই পাচ্ছেন যে গ্রামের ঘরবাড়িগুলো কেমন হয়ে থাকে। আসলে বলার মতো অনেক কিছুই আছে, কিন্তু আমি এমন একটা জায়গা থেকে ভিডিও ধারণ করছি যেখানে কেউ ইতস্তত বোধ না করে, বিরক্ত বোধ না করে, আমি যথেষ্ট দূরত্ব মেনটেন করছি যেন কারো কোনো ধরনের কোনো সমস্যার সৃষ্টি না হয়। বর্তমানে আমি ঠিক যে জায়গাটাতে আছি, এই জায়গার চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর এবং ডোবা। দেখেন এখানে কিন্তু পাশাপাশি একটা, দুইটা, তিনটা, আর এখানে একটা, চারটা পুকুর আছে। একটা হিউজ, বাকিগুলো ডোবা সাইজের। আর এখানে একটা পুকুর দেখাতে ভুলে গেছি, এখানে একটা আছে, পাঁচটা পুকুর আছে পাশাপাশি। আর এই সাইডে ধান ক্ষেত, আর পুকুরের ওই দিকে যদি দেখাই, পুকুরের ওই দিকেও সব ধান ক্ষেত। ভিডিও কোয়ালিটি দুর্দান্ত আসছে, আমি তো দেখতেই পারছি। ভিডিও আপনার উপভোগ করারই কথা। যদি আমার কথার মধ্যে কিছু জড়তা আছে, ভুল ত্রুটি আছে, সেগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা আলোচনা করছে বিভিন্ন বিষয়ে। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ আবহাওয়া, এত সুন্দর একটা জায়গায়। আর একটু হাওয়া, দমকা হাওয়া আসছে, দমকা হাওয়ার যে একটা আবছা বা একটা আভা, সেটা হয়তো বা ভিডিওতে প্রতীয়মান হতে পারে, আওয়াজ একটু অপরিষ্কার আসতে পারে। কিন্তু আপনাদের সামনে যে বার্তাটুকু আমি দিতে চাচ্ছি, যে সৌন্দর্যটা তুলে ধরতে চাচ্ছি, সেটা হয়তো বা বুঝতে পারছেন। আমার ঠিক সামনের যে অংশটা আছে, সামনের ঠিক সেই অংশটাতে দেখেন, ওই দেখেন ওই দূর আকাশে কত সুন্দর মেঘ জমেছে। আর ওখানে কিন্তু বলা হয় দোলা, দোলার মধ্যে ছোটো ছোটো গাছপালা, বাসা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মেইন রোড, তোমার মির্জাগঞ্জ সড়ক, এর দুধারে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আর আপনাদেরকে যে বার্তাটুকু দিতে যাচ্ছিলাম স্পেশালি, সেটা হচ্ছে বর্ষার আকাশ, বর্ষার দিন, বর্ষার সকাল কেমন হয়ে থাকে একটা ধারণা আপনি মধ্যেই পেয়ে যাওয়ার কথা। আর একটু সামনে এগিয়ে আপনাদেরকে যদি দেখাই, এখানে প্রচুর পরিমাণে পুকুর বা ডোবা আছে। আমি আমার আগের ভিডিওগুলোতেও ধারণ করেছিলাম এই সৌন্দর্যগুলো। কিন্তু আজকে যেহেতু আকাশ মেঘলা, মেঘলা দিনে কেমন দেখতে লাগে এই জায়গাটা সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বৃষ্টি কিছুক্ষণের মধ্যে চলে আসবে মনে হচ্ছে, ইতিমধ্যে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেই জায়গা থেকে একটা বার্তা পেয়ে যাবেন যদি খুব দ্রুত বৃষ্টিটা হয়। আমার ঠিক সামনে যেই জায়গাটা সেটা কবরস্থানের জন্য নির্ধারিত একটি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাঁশঝাড়। শহরের যেই কবরস্থানগুলো আছে তার থেকে আকাশ পাতাল তফাৎ এই জায়গার। আর যেমনটা বলেছিলাম যে এখানে পুকুর ডোবার কোনো অভাব নেই। আমার ঠিক সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা পুকুর বা ডোবা, এখানে একটা, ওখানে একটা, চতুর্দিকে খালি পুকুর আর ডোবা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাঁশঝাড়। বাঁশঝাড়ে কিন্তু অনেক জঙ্গল ছিল কিছুদিন আগেও, আজকে দেখছি কিভাবে যেন ক্লিন হয়ে গিয়েছে। এখানে যে পাশে পাতাগুলো আছে সেগুলো এখনও পড়ে আছে দেখতে পাচ্ছি, তার মানে পরিষ্কার করা হয়েছে এখানে। যদিও তেমনটা পরিষ্কার এখনও হয়নি, পরিষ্কার বললে ভুল হবে, কথাটার সাথে একটু অন্যায় হয়ে যাবে, কিন্তু তারপরেও ঠিকঠাক। দেখতে পাচ্ছেন এখানে কলার গাছ, কলার গাছে কি ফল ধরেছে? না, কলার গাছে ফল দেখা যাচ্ছে না। আমাদের ওই সাইডে যে গাছগুলো ছিল সেখানে কিন্তু ফল দেখা যাচ্ছে, কিন্তু এখানে ফল নেই। আর পুকুরের দুই ধারে সারি সারি গাছ, এমনটা গ্রামে আসলে দেখা যায়। শহরে তো পুকুর দেখা যায় না বললেই চলে, কিছু ডোবা দেখা যায়, নর্দমা দেখা যায়। এটাই তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।